প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমি ফার্স্ট টাইম ওনাকে প্রশ্ন করব সবার মতো যে আপু, আপনি কি ফোন রিসিভ করবেন? প্রথমে আগে একটা কথা বলেন,
জি অবশ্যই ভাই, আমি প্রতিবেদনে আসছি, ফোন তো অবশ্যই রিসিভ করব।
আর একটু জোরে কথা বলেন যে ফোন রিসিভ করবেন কি করবেন না,
ভাই আমি তো প্রতিবেদনে আসছি ফোনে কথা বলার জন্য, মনের মানুষের জন্য, তো ফোন দিলে তো অবশ্যই রিসিভ করতে হবে।
কারণ আমার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছে, তারা কিন্তু আপনাকে কল দিবে আশা ভরসা করে যে 2টা মিনিট কথা বলবে বা 5টা মিনিট কথা বলবে। যদি কথাটা না বলতে পারে তারা হয়তো মনে কষ্ট পাবে। আমার সাবস্ক্রাইবার যারা বা ভিডিওটা যারা দেখছে তারা কিন্তু আমার পরিবারের একটা সদস্যের মতো, তারা কষ্ট পেলে আমিও কষ্ট পাই। কথা বুঝতে পারছেন তো? অতএব প্রয়োজন হচ্ছে কল দিলে কলটা রিসিভ করা। চলুন আপনার তথ্যের দিকে চলে যাই। আপনার কি নাম?
ফারজানা।
কি?
ফারজানা।
ফারজানা।
জি।
ফারজানা আপু, একটু ভলিউমটা বাড়াই দিয়েন, মুখের স্পিডটা বাড়াই দিন। মনে করেন আপনি আমার সাথে ঝগড়া করতেছেন, দেখি তো আপনার কণ্ঠস্বর কেমন আসে। তো আপু, ফারজানা আপু শুনতে চাই কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য, কেননা আম্মু নাই তো, আম্মু বিয়া বইসা চইলা গেছে, বাবা কিছুদিন আগে মারা গেছে, মামার কাছে থাকি, খুব কষ্টেই আছি, তার জন্য একটা ভালো মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, তারপর আপনার মনের মানুষ যে চাইতে আসছেন, উনি কি আপনার বয়সের সাথে মিল হতে হবে নাকি বেশি হলে সমস্যা নাই, কোনটা?
না ভাইয়া, এমন মানুষ কি এই প্রতিবেদনে এসে খুঁজবো? সে দেখতে যেমনই হোক, বয়স হোক বেশি আর বয়স মানে যেমনই হোক দেখতে, যদি ভালো মনের মানুষ হয় আর কি, যদি আমাকে বুঝে আমার কষ্টের ভাগটা নেয়, তাহলে অবশ্যই এরকমই একটা মানুষ আমি চাই।
তার মানে বয়স্ক হলে প্রবলেম নাই, আর হচ্ছে বিয়ে করলেও প্রবলেম নাই,
না না না, কোনো প্রবলেম নাই।
খালি বেড়া হইলেই হবে, সোজা কথা, এই হচ্ছে কথা।
জি।
আচ্ছা যাক, প্রিয় দর্শক শুনতে পেরেছেন। সোজা কথা হচ্ছে আপনি যেমনই হন, আপনি পুরুষ হলেই হবে। যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি তাদেরকে বলছি, আপনি পুরুষ তো অসুবিধা নেই, আপনি ফোন দিতে পারবেন। আপনার বয়স বেশি হোক কম হোক, 12 বছর হোক, 14 বছর হোক, 20 বছর হোক, 30 বছর হোক, যাই হোক, আপনি ফোন দিতে পারবেন। বউ থাকুক বা বাচ্চা থাকুক, যদি বিয়ে করতে ইচ্ছে হয় কল দিতে পারবেন। তবে বউ রেখে কল না দেওয়াটাই বেটার, কারণ আরেকটা বিয়ে করবেন যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে করেন, হয়তো দেওয়ার দরকার নাই। তারপর শুনতে চাই যে আপনি এই যে প্রতিবেদনে আসলেন, আপনার পরিবারে এখন সদস্য কে কে আছে?
পরিবারে বলতে ভাইয়া আমার কে তেমন কেউ নাই, বাবা মারা গেছে কিছুদিন আগে, আর আম্মু তো অনেক ছোটকালেই রাইখা বিয়া বইসা চইলা গেছে। এখন বর্তমানে আমি মানে মামার কাছে আছি, মামা একটু দেখাশোনা করে, এই তার জন্য খুব কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো আপনারা তার সাথেও বলে নিতে পারবেন। তারপর আমি হয়তো বা অনেকগুলো তথ্য আপনাদের মধ্যে উপস্থাপন করি এই জন্যই আপনারা আমার পরিবারের একজন সদস্যের মতো মনে করি যে আসলে ওনাদের একটু বিশ্লেষণগুলো যদি আমি ক্লিয়ারলি একটু করে দিতে পারি তাহলে ওনারা হয়তো বা শর্ট টাইমে তার সাথে কথা বলতে পারবে। তবে সবচেয়ে বেশি কষ্ট তখন লাগে যখন আমার ভিডিওটা পুরো কেউ দেখে না বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, ভিডিওতে একটা লাইক তো আচ্ছা লাইক দেওয়া না দেওয়া এটা কোনো প্রবলেম না, ভিডিওটা পুরো দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কে কোথায় থেকে দেখছেন বা কার কেমন বয়সী মেয়ের প্রয়োজন বা নেক্সটে বিয়ে করবেন কিনা, পাত্রীর প্রয়োজন আছে কিনা, এগুলো কমেন্ট করে রাখবেন। তাহলে আপনার জন্য নেক্সট পর্বে ওই রকম ভিডিও নিয়ে আসবো। আর যাক, পরের কথা বাদ দিই, নগদের কথা বলি, অর্থাৎ বর্তমানের কথা বলি। বর্তমানে যে আপুটাকে দেখতে পাচ্ছেন আমার সাথে কথা বলছে, উনি আসলে একজন অবিবাহিত, সরি বিবাহিত না অবিবাহিত সেটা তো জিজ্ঞেস করিনি। আপু আপনি কি বিবাহিত না অবিবাহিত?
না না ভাই, আমি বিবাহিত না, অবিবাহিত।
বয়স কত বলছিলেন?
বয়স 19।
19 বছর। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এই জন্যই তো সরাসরি বিয়ের প্রস্তাব। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন আসলে প্রাপ্তবয়সী একজন মেয়ে, তো আপনারা চাইলে বিয়ে করতে পারবেন, যারা করতে চান, কথা বলতে চান করতে পারবেন বা বলতে পারবেন। তো বাকি কথাগুলো তাহলে তার সাথে বলে নিয়ে আপু। আপু আপনি কি আর কিছু বলবেন আপনার তরফ থেকে?
জি না ভাইয়া, বাকিগুলো ফোন দিলেই বলবো।
হ্যাঁ বুঝতে পারছি, মনের মানুষের সাথে কথা বলবেন। যাক অসুবিধা নেই, মনের মানুষ আপনারা ফোন দেন তাড়াতাড়ি, আমার কথা বাদ দেন, ভিডিও এই পর্যন্তই দেখেন। আল্লাহ হাফেজ। আপু দেশের বাড়ি কোথায় বলবেন না এটা?
বামুনবাড়িয়া ভাইয়া।
ও মাই গড, এটা কোন জেলার বাড়ি কথা বললেন? আল্লাহু আকবার। বামনবাড়িয়ার লোকগুলো তো মনে করেন যে ওই যে তলোয়ার নিয়ে যুদ্ধ করে।
হ্যাঁ, ডাকাত।
কি
আপনি যেভাবে বলতেছেন বোঝা যায় বামুনবাড়িয়ার লোক ডাকাত।
না, আমি এটা বলবো না, বামনবাড়িয়ার লোকদেরকে আমি রেসপেক্ট করি, খুব সম্মান করি। ওই বার্তার সাথে যুদ্ধ করার জন্য বামনবাড়িয়ার লোকগুলোই যথেষ্ট, আমাদের আর অন্য জেলার লোক লাগবে না, ওরা খুবই সাহসী মানুষ। আর তো এই জন্য বললাম বাবা, আপনি কি তেমন নাকি আপনি একটু মিষ্টি বাস না? আপনার কণ্ঠ শুনে মনে হয় যে আপনার ভিতরে মোটামুটি কিছুটা ভালোবাসা আছে, আপনি অন্তত ভালোবাসা দেখাবেন মানুষদেরকে। তাহলে একটা কাজ করেন, সকলের কলগুলো রিসিভ করবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, এতটুকু রিকোয়েস্টটা রক্ষা করার চেষ্টা করবেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
বাকি কথাগুলো দর্শকদের সাথে বলে নিয়ে, দর্শক ওনাকে কল দিয়েন, কথা বলেন ওনার সাথে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।